হ্যালো, নমস্কার, আমি অ্যাডভোকেট কুমার, ল সিম্পলিফাইড চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। বন্ধুরা, আজ আমরা এমন একটা বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি যা হাজার হাজার মানুষের মনের ভিতর ভয় হয়ে আছে, জানেন তো। প্রশ্নটা একটাই, কি প্রশ্ন? যদি আমি বাংলাদেশ থেকে এসে থাকি, এখন সরকারি চাকরিতে থাকি, তাহলে কি CAA আবেদন করলে আমার চাকরিটা চলে যাবে? এই প্রশ্নের ওপর দাঁড়িয়ে আছে আমাদের ভিডিও। বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আজকে এই ভিডিওটা নতুন দেখে থাকলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ আমি সহজ সরল ভাষায়, আইনের পরিভাষায় আপনাদেরকে একটু বোঝানোর চেষ্টা করি এবং বিভিন্ন আইনের টপিকের ওপর আমি কিন্তু ভিডিও বানাই যেটা আপনাদের কাজে লাগে। তাহলে শুরু করা যাক। অনেকে বলছেন চাকরি চলে যাবে, পুলিশ ধরবে, কেস হবে। আবার কেউ বলছেন না না, সরকারই তো বলেছে আবেদন করতে পারে। কেউ কিছু স্পষ্ট জানে না। আমি আজ এই বিভ্রান্তির শেষ করতে চাই। আমার কাছে প্রচুর ফোন এসছে, যার জন্যে দুদিন ধরে আমাকে এই ব্যাপারটা নিয়ে রিসার্চ করতে হয়েছে। দেখুন, আমি নিজে সরকারের অফিসিয়াল CAA হেল্পলাইনেও এ ব্যাপারে ফোন করে জানকারি নিয়েছি এবং ওরা স্পষ্টভাবে বলেছে, যদি আপনি সরকারি চাকরি করেন জেনারেলি আপনার নাগরিকত্ব দাবি করার কোনো জায়গা নেই, কারণ সরকারি চাকরি করেন মানে আপনি ভারতীয় নাগরিক। কিন্তু তবু যদি আপনি বাংলাদেশ থেকে আগত হন, হিন্দু হন, তাহলে আপনি নির্ভয়ে CAA-তে অ্যাপ্লাই করতে পারবেন, এতে চাকরির ওপর কোনো প্রভাব পড়বে না। এখন আসুন দেখি কেন ওরা এটা বলেছে, আইনের ভিত্তি কি, এর বাস্তবে কাদের ঝুঁকি থাকতে পারে। ভারতের নাগরিকত্বের আইনি ভিত্তি এই জায়গাটায়, কারণ আইনই আমাদের সমস্ত রাস্তাটা দেখায়, তাই না? প্রথমেই একটা জিনিস মনে রাখুন, ভারতের নাগরিকত্ব কোনো আবেগের জিনিস নয়, এটা পুরোপুরি আইনি বিষয়। সিটিজেনশিপ অ্যাক্ট 1955 অনুযায়ী ভারতীয় নাগরিক হওয়ার চারটি পথ আছে।
চারটে ওয়ে আছে। 1 নম্বর জন্মসূত্রে, বাই বার্থ। 2 নম্বর নিবন্ধনের মাধ্যমে, বাই রেজিস্ট্রেশনস। 3 নম্বর প্রাকৃতিক কারণে, বাই ন্যাচারালাইজেশনস। 4 নম্বর ভূখণ্ড সংযোজনের মাধ্যমে, বাই ইনকর্পোরেশন অফ টেরিটরি। পরিষ্কার? যাই হোক, একটু থেমে থেমে বললে আপনাদের বুঝতে সুবিধা হবে। এর বাইরে 2019 সালে যুক্ত হলো CAA, citizenship amendment act, যেখানে 6B ধারা যোগ করা হয়েছে। এই ধারা কি বলছে? যারা বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান থেকে ধর্মীয় নিপীড়নের ফলে ভারতবর্ষে এসেছে, তারা যদি হিন্দু, শিখ, বৌদ্ধ, খ্রিস্টান, পার্সি ইত্যাদি সম্প্রদায়ের মানুষ হন, ওই দেশের সংখ্যালঘু হন, তাহলে তারা ভারতের নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবে। তাহলে CAA কার জন্য? এই আইনের তিনটে শর্ত আছে। আপনি কোন দেশ থেকে এসেছেন? বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান, এই তিনটে দেশের বাইরের কেউ CAA-তে অ্যাপ্লাই করতে পারবে না। আপনি যদি ধর্মে বিশ্বাসী, কবে ভারতে এসেছেন? 31শে ডিসেম্বর 2014-র আগে। এর মানে আপনি যদি বাংলাদেশ থেকে 2005 সালে এসে থাকেন, হিন্দু হন বা শিখ হন বা খ্রিস্টান, বৌদ্ধ, জৈন, পার্সি, এই ছটা সম্প্রদায়ের মধ্যে একটি সম্প্রদায়ের মানুষ হন, তাহলে আপনি এই আইনের অধীনে আবেদন করতে পারবেন। এটা কোনো অপরাধ নয়, এটা এক ধরনের হিউম্যানিটেরিয়ান কারেকশন, অর্থাৎ ভুলটা আইন দিয়ে ঠিক করে দেওয়া। আপনি যে ভুলভ্রান্তিগুলো করেছেন সেটা আইনগতভাবে শুদ্ধিকরণ। সরকারি চাকরি ও নাগরিকত্বের সম্পর্ক কি, একটু লাইট ফেলা যাক। এখন আসি মূল প্রশ্নে, সরকারি চাকরি ও নাগরিকত্ব। সরকারি চাকরি পেতে গেলে ভারতীয় নাগরিক হওয়া বাধ্যতামূলক। ভারতীয় নাগরিক ছাড়া কোনো ফরেনার্স এসে ভারতে সরকারি চাকরি করতে পারে না। এটা কনস্টিটিউশনের আর্টিকেল 309 এবং সার্ভিস রুলস অনুযায়ী। তবে কিছু ব্যতিক্রম আছে। কীরকম? যেমন নেপাল, ভুটান, তিব্বতের নাগরিকরা বিশেষ অনুমতি নিয়ে সরকারি চাকরি করতে পারে। তাই যিনি বাংলাদেশ থেকে এসে ভুয়া কাগজে চাকরি পেয়েছেন, তার নাগরিকত্ব ডিসপিউটেড হলেও সরকার তাকে অপরাধী হিসেবে নয়, বরং একজন মানবিক কেস হিসেবে দেখছে।
কারণ তিনি কোনো অপরাধী নন, তিনি কাজ করেছেন, ট্যাক্স দিচ্ছেন, সমাজে অবদান রাখছেন। বাস্তব উদাহরণ 2005 সালে এসেছে, এখন সরকারি চাকরি করছে। ধরুন কেউ 2005 সালে একজন বাংলাদেশ থেকে, তখন তার বয়স 10 বছর, এসে ক্লাস 5-এ ভর্তি হলো, পড়াশুনো শুরু করলো। এরপর কলেজ, কলেজের পর যখন গ্র্যাজুয়েশন কমপ্লিট হলো, সে সরকারি চাকরি, কেউ ব্যবসা করে, হ্যাঁ, কেউ চাকরি করে। তো এদের মধ্যে কেউ ব্যবসা করেছে, তারা CAA-তে আবেদন করছে, কেউ খেটে খুঁটে নিজেকে তৈরি করে সরকারি চাকরির জন্য আবেদন করে সরকারি চাকরি পেয়েছে। এখন তাদের কাছে আধার, প্যান, ভোটার, নিজস্ব বাড়ি সবই আছে। তাহলে প্রশ্ন ওঠে, সে কি ভারতীয় নাগরিক? আইন বলছে যেহেতু সে জন্মসূত্রে বিদেশি, কিন্তু মানবিক দিক থেকে সে ভারতীয় সমাজেরই অংশ। যেহেতু সে জন্মসূত্রে বিদেশি, বাংলাদেশে জন্ম, পাকিস্তানে জন্ম, আফগানিস্তানে জন্ম, অতএব সে ভারতীয় নাগরিক নয়। কিন্তু একটি 10 বছরের বাচ্চা, তার কী বা সেন্স আছে? যদি সে ডকুমেন্ট বানিয়েও থাকে, তার জন্য তো অপরাধী সে নয়, তার জন্য ওই দালাল চক্র অপরাধী, যারা এদের ডকুমেন্ট বানিয়ে দিয়েছে, যারা এদেরকে অবৈধ পথে যেতে বাধ্য করেছে। ঠিক না ঠিক বলুন? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, কারণ আপনাদের প্রত্যেকটা কমেন্টের উত্তর আমি রবিবার এবং বুধবার আলাদা ভিডিওর মাধ্যমে দিয়ে থাকি। পরিষ্কার? এবার কিন্তু মানবিক দিক থেকে সে ভারতীয় সমাজেরই অংশ, অস্বীকার করা যায় না। এই জায়গায় CAA তাকে আইনি নিরাপত্তা দিচ্ছে। CAA হেল্পলাইনের বক্তব্য বিশ্লেষণ করলে দেখা যায় যে আমি যখন ওদের সাথে কথা বলি, একদম পরিষ্কার বলছে, আপনি বাংলাদেশ থেকে আগত হিন্দু হলে CAA-তে আবেদন করুন, চাকরির কোনো ক্ষতি হবে না। আমি বলছি না, ওরা বলছে। এই কথার পেছনে আইন আছে। কীরকম? কারণ CAA আবেদন করা কোনো অপরাধ নয়, এটা নাগরিকত্বের জন্য আইনি আবেদন মাত্র। সরকার এটাকে দেখে কারেকশন অফ সিটিজেনশিপ স্ট্যাটাস হিসেবে, মানে গভর্নমেন্ট এটাকে দেখছে কারেকশন অফ সিটিজেনশিপ স্ট্যাটাস। আপনি অনেক ভুলভাল করে বসে আছেন, সেগুলোকে শুধরানোর একটা রাস্তা। না যে আপনি কোনো বেআইনি কাজ করেছেন, এই সরকারি চাকরি করে CAA apply করেছেন, ধর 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 বেটাকে এক্ষুনি জেলে পড়, এরকম ব্যাপার নয়।
তাহলে ঝুঁকি কোথায় থাকতে পারে সেটাও আলোচনা করা যাক। তবুও সত্যটা জানিয়ে রাখি, যদি আপনি মিথ্যে তথ্য দিয়ে নথি করেছেন, ভুয়া জন্ম তারিখ, ভুয়া ভোটার কার্ড, জাল নথি, তাহলে আইনের ধারা প্রযোজ্য হতে পারে। IPC 420, 468 এবং ফরেনার্স অ্যাক্ট সেকশন 141। কিন্তু যদি আপনি নিজে স্বেচ্ছায় আবেদন করেন এবং নিজের সত্যিটা স্বীকার করেন, তাহলে সরকার সেটা ভলেন্টারি ডিসক্লোজার হিসেবে নেবে। অর্থাৎ এই ব্যক্তি ভুল বুঝে নথি করেছে এবং আইন মেনে মেনে ঠিক করতে চায়। এমন মানুষকে শাস্তি দেওয়া সরকারের উদ্দেশ্য নয়। দেখুন, আমাদের দেশ দস্যু রত্নাকরকে বাল্মীকি হওয়ার সুযোগ দেয়, তাই না? আমাদের দেশে বহু দাগি অপরাধী পরবর্তীকালে অনেক ভালো সজ্জন ব্যক্তি হয়ে গেছেন। তো সেই জায়গায় এদের অপরাধ CAA মারফত ক্ষমা করছে। CAA করলে যদি আপনার চাকরি যায়, তাহলে যে ব্যবসায়ী CAA করছে তার ব্যবসা দোকানপাট বন্ধ করে দেওয়া উচিত, কারণ সেও তো আইন ভেঙেছে, তাই না? আপনি আইনগতভাবে বিদেশি হয়ে ভারতবর্ষে ব্যবসাও করতে পারেন না, অথচ আপনি ব্যবসা করছেন, বুক ফুলিয়ে CAA-তে আবেদন করছেন, আর সরকারি চাকরিজীবীরা ভয় পাচ্ছে, ভাবছে আমার চাকরিটা চলে যাবে। তাই আমার আজকের এই ভিডিও। CAA আবেদন করার নিরাপদ উপায় কি? পোর্টালে আবেদন করার সময় নিজের ধাপগুলো মনে রাখবেন। Registration certificate, residential permit issued by FRRO প্রশ্নে নির্বাচন করুন। I will submit the relevant document before DLC. এটা অনেকের কাছেই থাকে না, লাস্টে এখানে কিন্তু বলতে হয়, তবে ফর্মটা সাবমিট হবে। Proof of residence in India অংশ বেছে নিন। Affidavit of residence in Aadhaar card, local community proof, যেমন মতুয়া সনদ, স্থানীয় মন্দিরের চিঠি, মঠ মন্দির থেকে যে ধর্মীয় সার্টিফিকেট। ইয়ার অফ এন্ট্রি লিখবেন বাস্তব বছর, অরিজিনালি যে বছরে এসছেন। রিলিজিয়াস প্রসিকিউশন এফিডেভিট দিন, কী কারণে এসছেন, ধর্মীয়ভাবে আপনি উৎপীড়িত হয়ে নিজের দেশ ত্যাগ করে ভারতবর্ষে এসছেন। আপনার কাছে কোনো নথি নেই, আপনার FIR, general diary police নেয়নি, বা এমন অবস্থাতেও আপনি ছিলেন না যে ওদের বেড়াজাল টপকে আপনি প্রশাসন পর্যন্ত পৌঁছতে পারবেন, আপনি পালিয়ে বেড়া টপকে চলে এসেছেন। কিছু মনে করবেন না, এই ভাষায় বললাম, ব্যাপারটা তাই, বেআইনিভাবে ভারতে প্রবেশ করেছেন।
তাহলে এফিডেভিটে লিখুন, আসল কারণ লিখুন। এইভাবে আবেদন করলে কেউ আপনাকে থামাতে পারবে না। সরকারি চাকরিজীবীরা যখন আবেদন করবেন, এফিডেভিটটা কিন্তু একদম পারফেক্ট করবেন। এফিডেভিটে যদি ভুল হয়, ইধার উধার হয়, তাহলে কিন্তু আপনার CAA রিজেক্ট হয়ে যাবে। চাকরির ভবিষ্যৎ ও নিরাপত্তা। দেখুন, CAA আবেদন করলেই চাকরি চলে যাবে, এটা পুরোপুরি গুজব। গুজবে কান দেবেন না, ভয় পাবেন না, ভয়কে জয় করুন। আমি প্রত্যেকটা ভিডিওয়ে বলি, আবেদন মানেই আপনি নাগরিকত্ব পেতে চলেছেন। এখন পর্যন্ত কোনো রাজ্যে সরকার কাউকে চাকরি থেকে বাদ দেয়নি CAA আবেদন করার কারণে। বরং সরকার বলছে অ্যাপ্লাই ফিয়ারলেসলি, নির্ভয় হয়ে আবেদন করুন। অমিত শাহজি, মোদিজি এনারা বহুবার বলেছেন, অমিত শাহজি তো বারবার বলেছেন কি आप लोग অ্যাপ্লাই কিজিয়ে, হাম হ্যাঁ না, আপনারা অ্যাপ্লাই করুন, ইনি আছেন সেটাকে গ্র্যান্ট করার জন্য। হ্যাঁ, আপনার যদি কোনো ক্রিমিনাল ব্যাকগ্রাউন্ড থাকে তাহলে তো সরকারি চাকরিও থাকবে না। না, ক্রিমিনালদের ভারতবর্ষে আমরা থাকতে দেবো না। এই যে কিছু লোক বিএলও অফিসারকে ধমকাচ্ছে ফোন করে, হ্যাঁ, কিছু লোক SIR এর বিরুদ্ধে মিছিলে চলে গেছে, সব ট্র্যাকিংয়ে আছে। জিন্দিগিতে পাবেন না সিটিজেনশিপ ভারতের। ভারতবর্ষে বাংলাদেশ থেকে এসে আন্দোলন করবেন আর ভারত সরকার আপনাকে নাগরিকত্ব দেবে? ডিটেক্ট করবে, ডিলিট করবে, ডিপোর্ট করে দেবে। সে আপনি যে হন না কেন, হিন্দু হন, বৌদ্ধ হন, শিখ হন, জৈন হন, পার্সি হন, যাই হন না কেন, আপনি শরণার্থী। তাই চরিত্রটা ভালো রেখে আপনাকে সেইভাবে চলাফেরা করতে হবে। ভয় পেলে চলবে না, কিন্তু অসততা করলেও চলবে না। সৎভাবে থাকতে হবে, সৎভাবে সমাজ তৈরির কারিগর হতে হবে, তাই না? দুর্নীতির সাথে পা মেলালে চলবে না। যেদিন আপনার নাগরিকত্বের সার্টিফিকেট আসবে সেদিন আপনি 100% বৈধ নাগরিক হয়ে যাবেন। তারপর আপনি নিজের সার্ভিস রেকর্ডে সিটিজেনশিপ আপডেট করে দিতে পারেন, দেওয়ার কিছু নেই, আপনি অলরেডি বলেই দিয়েছেন আপনি ইন্ডিয়ান। কিন্তু ওটা আসলে আপনার একটা জোর যে না, আমি নাগরিক। তাহলে সত্য প্রকাশ বনাম গোপন রাখা, কি ডিফারেন্স হবে?
বাংলাদেশ থেকে এসেছেন, এদেশে পড়াশুনো করেছেন, সরকারি চাকরি করছেন, সত্যটাকে CAA এর মারফতে প্রকাশ করছেন একদল, একদল চেপে যাচ্ছে। দুজনের মধ্যে কি ডিফারেন্স হতে পারে? দুইটা পথ খোলা আছে। একটা হলো গোপন রাখুন, আর একটা সত্য প্রকাশ করে দিন। যদি আপনি লুকিয়ে যান যে আপনি বাংলাদেশ থেকে এসে সরকারি চাকরি করছেন, ভবিষ্যতে যদি ধরা পড়েন সেটা হবে ডাবল অফেন্স, ফ্রড, কনসিলমেন্ট। কিন্তু যদি আপনি স্বেচ্ছায় সত্য প্রকাশ করেন তাহলে সেটাকে গুড ফেইথ হিসেবে ধরা হবে। সরকার এখন দেখছে কে সাহস করে সত্য বলছে আর কে এখনো ভয়ে লুকিয়ে আছে। র্যাডারে কিন্তু আপনারা সবাই আছেন, এটা ভাববার কোনো কারণ নেই যে আইবির কাছে প্রত্যেকটা মানুষের রিপোর্ট আছে। তাই ভয় না পেয়ে ভয়কে জয় করুন, যত তাড়াতাড়ি সম্ভব CAA-তে আবেদন করুন। মানবিক দৃষ্টিকোণ থেকে এটুকুই বলবো, চিন্তা করুন, একজন মানুষ 20 বছর ধরে এদেশে বাস করছে, এখানে সন্তান জন্মেছে, ট্যাক্স দিচ্ছে, অফিস করছে, তাকে কি চিরকাল বিদেশি বলা যায়? 11 বছর ভারতবর্ষে কাটানোর পর তো ন্যাচারালাইজেশনে যে কোনো দেশের লোকই ভারতের নাগরিকত্বের জন্য আবেদন করতে পারে। সেখানে এই মানুষগুলো 20 বছর, 30 বছর, 25 বছর, 40 বছর ধরে রয়েছে, এখনও তাদেরকে কোনো সরকার, না বামফ্রন্ট সরকার, না তোলামূল সরকার, কোনো সরকারই তাদের নাগরিকত্বের ব্যবস্থা করেনি। এটা কি এদের অপদার্থতা নয়? এই অপদার্থ নেতাগুলোর কথায় আপনারা দুর্বৃত্ত হয়ে সরকারের বিরোধী প্রোগ্রামে অংশগ্রহণ করছেন, সেটা আপনারা বাধ্য, তাই না? কেন বাধ্য? আপনাদের কাছে নাগরিকত্ব নেই, কালকে যদি ফাঁসিয়ে দেয়, ধমকাচ্ছে বিএলও অফিসারকে, এই যে আমাকে না নিয়ে গেছেন। ও গাধাটা জানেই না যে ওর যাওয়ার কোনো এখতিয়ারই নেই। কোনো পলিটিক্যাল পার্সন কোনো বিএলওর সাথে বাড়ি বাড়ি ঘোরার কোনো দরকার নেই, কোনো এখতিয়ার নেই, তাদের জন্য আইনি ব্যবস্থা আছে। যদি স্টেপ নেয় অ্যারেস্ট হয়ে যাবেন। ইলেকশন কমিশনের হাতে সেই পাওয়ার আছে। আপনার ওই চটিবুড়ি বাঁচাতে পারবে না, আর নয় ওই উশৃঙ্খল ভাইপো চোরটা বাঁচাতে পারবে, ওকেও তুলে নেবে বেশি বাড়াবাড়ি করলে। এটা ইলেকশন কমিশন। যাই হোক, সেই ব্যাপারে আমার আগামী ভিডিও আসছে, আপনাদের দাওয়াইটা একটু দিতে হবে, ট্রিটমেন্ট। এই মানুষগুলো ভারতেরই অংশ, যারা ভারতের প্রতি অনুগত, ধর্মীয় নিপীড়ন থেকে বাঁচতে এসেছে। CAA সেই মানুষদের রক্ষা করছে যারা কোনো রাজনৈতিক নয়, এটা মানবিক দায়িত্ব।
বন্ধুরা, আজকের আলোচনায় আমি একটা জিনিস হয়তো প্রমাণ করতে পারলাম, CAA আবেদন করাটা কোনো অপরাধ নয়। CAA কাউকে জেলে ঢোকানোর জন্য ব্যবস্থা নয়, CAA আপনার ভুল ক্ষমা করে আপনাকে নাগরিকত্ব দেওয়ার ব্যবস্থা। চাকরি যাবে এটা গুজব, আইন ও সংবিধান আপনাকে সুরক্ষা দিচ্ছে। সত্য পথে চললে ভয় থাকে না। সরকারের হেল্পলাইন বলছে বাংলাদেশ থেকে আগত হিন্দু হলে আবেদন করুন, কোনো সমস্যা হবে না। তাই ভয় নয়, ভয়কে জয় করুন, আইন জানুন। CAA কোনো ভয় দেখানোর আইন নয়, এটা মুক্তির আইন। যারা সত্য বলবে তারাই এই দেশে মর্যাদা পাবে। চোর জোচ্চোর মিথ্যেবাদীদের এই দেশে কোনো জায়গা নেই। আর নাগরিকত্ব ছাড়া আজকের ভারত একটা মাছিকেও ভারতবর্ষে এন্টারটেইন করবে না। তাই সাবধান, যত তাড়াতাড়ি সম্ভব নাগরিকত্বের অ্যাপ্লাই করে দিন। সবশেষে বলবো, ভয় পাবেন না, ভয়কে জয় করুন, সত্য জানুন, আইন মেনে নাগরিক হন। জয় হিন্দ, ভারত মাতা কি জয়, জয় শ্রীরাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। আর ভিডিওটা অবশ্যই ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সবাইকে ছড়িয়ে দিন যাতে বিষয়টা তারা জানতে পারে। আর ভিডিওটা এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।